মাদির কড়িটা কিন্তু মাশাআল্লাহ একদম একশো একশো, মানে নর মাদি দুইটাই দেখার মতো।
দেখছেন সেম টু সেম।
বন্ধুরা, ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে, আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন দুইটা বাচ্চাকে কিরকম পরিমাণে খাওয়াইছে, মানে দুইটা বাচ্চাই সেম সাইজের, কোয়ালিটি আছে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা সোয়া চন্দন কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা, ব্রিডিং চলতেছে খুব দ্রুত, আশা করছি পেয়ারটা ডিম দিয়ে দিবে ভাই।
আজকে যেন মাত্র আঠারোশো টাকা।
মাশাআল্লাহ দর্শক, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ার।
আঠারো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গায় অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনি আপনার পছন্দের কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। দর্শক, কবুতর কি কি রয়েছে, কিরকম দাম থাকবে দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। তার আগে চলুন জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়া, দর্শকদের ভালোবাসায়। দর্শকরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। জুয়েল ভাই, আজকে কি কি চমক রয়েছে আপনার কাছে?
জি ভাই। আজকে ভাই বেশ কিছু কবুতর আছে, একদম হাই কোয়ালিটির প্রায় কবুতরই ডিম বাচ্চা করা, ঠিক আছে, গ্যারান্টি সহ সবসময় দিয়ে থাকি। আর কিছু রাসগোল্লা আছে একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে, একদম বিশাল সাইজের বড়। আর কিছু ফেন্সি কবুতর আছে, হ্যাঁ হ্যাঁ বাচ্চা সব, কিছু শার্টিং আছে।
আবার ডিম সহ বাচ্চা সহ হিউজ কালেকশন রয়েছে, আর স্পেশালি শার্টিং কোয়ালিটি ফুল শার্টিং রয়েছে, নিতে পারবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই, ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাবো।
জি জি।
ভাই ঠিকানা ফোন নাম্বার বলবেন।
ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আর ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে। যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাবেন, দ্রুত অ্যাডভান্স করে কবুতর নিয়ে যাবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই
আর মূলত কথা ভাই, কবুতর আপনি কবুতরগুলো দেখবেন, কবুতর দাম আসে আসলে কোয়ালিটির উপরে।
অবশ্যই
কেননা আমরা যেখান থেকে কবুতরগুলো সংগ্রহ করি হান্ড্রেড পার্সেন্ট জোড়া, হান্ড্রেড পার্সেন্ট জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে কবুতর আনি এবং গ্যারান্টি সহ দিই, ঠিক আছে।
অবশ্যই।
কেননা আমরা দুই জায়গাতে দুইটা মিলাইয়া ভাই ওই অফার অফারে দিতে পারি না, হয়তো অনেকে দিতে পারে দুই একশো টাকা কম হইতে পারে, কেননা যাই দেখবেন দুইটা নর দুইটা মাদি, কিন্তু আমাকে ব্যবসার এই ব্যবসার লাইফে আমাকে এরকম রিপোর্ট নাই যে দুইটা নর হবে দুইটা মাদি হবে, ঠিক আছে। কারণ আমরা যাচ্ছে
আসলে ভালো জিনিস সবসময় দুই দুই টাকা বেশি দিয়ে কিনতে হয়, আর সস্তায় আসলে ভালো জিনিস হয় না, সস্তার দুরবস্থা।
আমি সস্তা দিব কীভাবে? সে তো অফার মোবাইল দুইটা নর দুইটা মাদি একটা নিউডাল একটা বাচ্চা এরকম অফার দিয়ে আপনাকে দিব, তাই না?
অবশ্যই যারা বিবেকবান মানুষ তারা বিবেক দিয়ে চিন্তা করবেন।
আর আমরা যে আর আমরা জি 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 আর আমরা সবসময় যেখান থেকে আনি, এটা খামার থেকে আনলে যে এখানে ডিম বাচ্চা করা কিনা ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা নিজের চোখে দেখে কোয়ালিটি ফুল কিনা তারপর আমরা সংগ্রহ করি, ঠিক আছে। তারপর সেটাই না ভিডিওতে দিই, কিন্তু তারপরও আমরা সেই হিসাবে আমরা দামটা কমিয়ে রাখি, ঠিক আছে। সে যদি দেয় কথা কথা আঠারোশো টাকা, আমি দিচ্ছি দুই হাজার টাকা, কিন্তু আমার ওটা কেনা পড়ছে তিন চারশো টাকা আরও বেশি তার চাইতে, কিন্তু সেই হিসাবে কিন্তু আমার কবুতরটা আরও বেশি দাম দেওয়া উচিত। কিন্তু ওটা আমরা সবসময় রাখি না, কমিয়ে রাখি, কেননা সবসময় যেহেতু অনলাইনে ব্যবসা করি কাস্টমার দেওয়ার চেষ্টা করি ভালো জিনিস, ঠিক আছে। আল্লাহর রহমতে বাপ মার দোয়ায় খুব ভালো আছি, ঠিক আছে। এই কবুতরের এই কবুতর জগতে এসে কোনো রিপোর্ট নাই, কোনো প্যারা নাই, কেননা ভাই আমার ওই বিশ জোড়া পঁচিশ জোড়া বিক্রি করার দরকার নাই, আমি পাঁচ জোড়া বিক্রি আলহামদুলিল্লাহ আমার এনাফ এনাফ কি কারণে?
চলে যাচ্ছে
কারণ আমি পাঁচ জোড়া বিক্রি করে আমি ভালো পর্যায়ে আছি, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ফ্যাসাদ নাই। আর ওই দশ জোড়া বিক্রি করে ওই নর মাদি কোনটা ডিম দিল না বাচ্চা দিল না, ওই কাস্টমার লাগে দুই দিন পর মন কালাকারি, তাহলে সেরকম দশ জোড়া একশো জোড়া বেচা দরকার কি ভাই? তার চেয়ে আমি দুই জোড়াই বেশি, তা তো আমার ভালো, কাস্টমারও শান্তি থাকে, আমিও শান্তি থাকি, ঠিক আছে। আর বিক্রি না হলেও আমার খামার থাকলে ভাই ডিম বাচ্চা করবো, দেখে শান্তি মন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আমার সিস্টেম হলো অন্যভাবে, এই জন্য আমি সবসময় সবাই বলি যে ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতর নিতে পারবেন, এটা নিয়ে কোনো আমাকে টেনশন নাই, কারণ আমরা সবসময় লাইভে দিই আর ব্যবসা লাইফ থেকে আমরা এটা গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে। এই চলেন এক এক করে কবুতরগুলো দেখাই।
আচ্ছা, তো ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে কালারিং রাজগোল্লা কিন্তু প্রচুর পরিমাণে জনপ্রিয়। আর এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিলি কালারের মধ্যে কালারিং রাজগোল্লা। ওই পিছনেরটা মাদি আর এই সামনেরটা হচ্ছে নর কবুতর। জুয়েল ভাই, এই পেয়ারটা তো ফুল রানিং আছে ইনশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং, একদম হাই কোয়ালিটির কবুতর, দেখেন একদম বিগ সাইজের ভিতরে, এত বড় রাসগোল্লা সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ করার মতো একটা পেয়ার।
জি
আর সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। জুয়েল ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা মাত্র আজকের জন্য মাত্র সাতাশশো টাকা।
দুই হাজার সাতশো টাকা।
জি জি
ছোট্ট করে একটু কমায় দেন আমাদের জন্য ভাই।
জান, আজকে যদি কোনো ভাই নেয় দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা করে।
পঁচিশশো, পঁচিশশো একদম থাকবে।
জি জি একদম পঁচিশশো।
দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম থাকবে পঁচিশশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল, অ্যাক্টিভ এবং ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ।
জি জি ডিম বাচ্চা গ্যারান্টি।
আশা করি পছন্দ হলে নিয়ে নেবেন জোড়াটা। দেখেন আপনারা কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটা দেখাচ্ছি, তার আগে একটা কথা বলে নিতে চাই আপনাদেরকে যে এই পেয়ারটা কিন্তু বাচ্চা সহ আছে। হ্যাঁ, যারা বাচ্চা সহ কবুতর খুঁজেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আর এটা আমরা আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি। দেখেন গলার স্প্রিংটা, মানে এটা হচ্ছে কষা গিরিবাজ, স্প্রিং গিরিবাজ বলে অনেকে।
জি জি
তো এই কবুতরগুলো কিন্তু খুবই রেয়ার, মানে স্প্রিং গলা যেগুলো হয়। তো যারা হচ্ছে স্প্রিং কষা গিরিবাজগুলো খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর একটা জোড়া। এটা নর ভাই, এটা নর।
জি জি এটা নর
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু গলা কষা। হ্যাঁ, নর মাদি দুইটাই সেম, দুইটাই গলা কষে। হ্যাঁ, দেখেন বাচ্চাগুলো কই ভাই, বাচ্চাগুলো আমরা দেখাই দিই।
ভাই, এই যে বাচ্চাগুলো আমি দেখাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এদের বাচ্চা রয়েছে এখানে, দুই দুইটা বাচ্চা আছে ইনশাল্লাহ। দুইটা বাচ্চাই কিন্তু একদম ফুটফুটে। হ্যাঁ, তো যারা দুইটা বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা জুয়েল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন দুইটা বাচ্চাকে কিরকম পরিমাণে খাওয়াইছে, মানে দুইটা বাচ্চাই সেম সাইজের। জুয়েল ভাই, এই দুইটা বাচ্চা সহ এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই,
একবারে দুই হাজার দুইশো।
এটা মাত্র বাইশশো টাকা আজকের জন্য। জি জি এটা একদমই জান, আপনার চ্যানেল উপলক্ষে যদি কোনো ভাই নেয় একদম আজকে বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকা।
এটা কি একদম ভাই দুই হাজার টাকা লাস্ট প্রাইস থাকবে এটা?
জি জি হ্যাঁ লাস্ট।
আর দুইশো টাকা কি কমানো যায় না ভাই?
না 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 ভাই, এটা কমা যায় না, এটা সিঙ্গেল কবুতর আমরা বিক্রি করি ধরেন বাইশশো পঁচিশশো এরকম, ঠিক আছে।
আঠারোশো হলে মনে হয় ভালো হইতো।
আর এটা তো দুটো বাচ্চা, অনেক অনেক কষ্ট করে বাচ্চাগুলো বড় করছি, খাবার দাবার খাওয়াইছি ভাই, সেই হিসাবে দামটা বেশি লাগে, কিন্তু তারপর আমি হাতের নাগালে রাখছি, কেননা রমজান মাস সামনে ঈদ, এই উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কি কালার রে ভাই, দেখেন, মানে এক কথায় অসাধারণ একটা পেয়ার, চোখ ধাঁধানো মন মাতানো একটা কালার। Because colouring গোল্লার মধ্যে এইরকম পারফেক্ট রেড কালারের মধ্যে, মানে রেড টাইগারের মধ্যে এরকম পারফেক্ট কালার আসলে সচরাচর পাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে ওটা মাদিটা নাকি?
জি জি,
এই যে দেখেন আমি জুম করে দেখাচ্ছি কবুতরগুলো যাতে করে আপনারা প্রপারলি কোয়ালিটিটা বুঝতে পারেন। এটা মাদি, এটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা নর মাদি দুইটাই কিন্তু দেখার মতো। ডিম বাচ্চা করা ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা ফার্স্ট টাইম দিব।
হ্যাঁ, নর মাদি কনফার্ম আছে জোড়াটার।
জি জি,
এই জোড়াটা জুয়েল ভাই কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই পাকিস্তানি হাই পেলার, বুঝছেন?
পাকিস্তানি হাই ফ্লায়ার।
জি জি, এটা আমার চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ তিন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচা বিক্রি একদম তিন হাজার টাকা। লাস্ট প্রাইস থাকবে তিন হাজার
জান আজকে কোনো দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিলাম ভাই।
পঁচিশশো। দর্শক বন্ধুরা এই জোড়াটা পঁচিশশো টাকা দাম থাকবে, দুই হাজার পাঁচশো টাকা।
জি জি জি
যদি এই জোড়াটা কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অ্যান্ড এইটা কিন্তু পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর, যারা পঁচিশশো টাকা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরগুলো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নটটা প্রচুর পরিমাণে ডাকাডাকি করে। দেখেন আপনারা নটটা কি পরিমাণ ডাকের একটা নর। অ্যান্ড এই যে সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের এই জোড়ার মাদি কবুতরটা। আর এটা হচ্ছে গিয়াচুল্লি কবুতর নাকি?
জি জি,
গিয়া সরি কাগজি কবুতর, ইন্ডিয়ান কাগজি।
কাগজি কবুতর ভাই আপনার। জি জি
দর্শক বন্ধুরা ইন্ডিয়ান কাগজি কবুতর একটা জোড়া। আমি একটু লাড়াচাড়া দিয়ে যদি দেখা আপনাদেরকে কবুতরের জোড়াটা, এই যে মাদিটা ধরছি, এবার নটটার অ্যাক্টিভিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ মাস্টার পেয়ার না?
জি ভাই, জি জি জি, ডিম বাচ্চা করা, ব্রিডিং চলতেছে ভাই।
ব্রিডিং চলতেছে আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা ব্রিডিং চলতেছে খুব দ্রুত, আশা করছি এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। ভাইজান কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
জি জি, এটা মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, এটা চাওয়া দাম মনে হয় না?
এটা চাওয়া দাম হয় ভাই, এটা একদমই বলছি।
তাহলে একদম কত? একদম কত?
তারপর আপনি যেহেতু বলছেন, যান আপনার সম্মান একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট, একদম থাকবে ষোলোশো টাকা।
জি জি, ষোলোশো টাকা।
দর্শক বন্ধুরা ষোলোশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা কবুতর, খুবই জনপ্রিয় একটা ব্রিড শার্টিং কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু শার্টিং, অনেক সুন্দর একটা পেয়ার। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা নর আর বামেরটা মাদি। আর শার্টিং এর মেইন ব্যাপার হচ্ছে যে কড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, টাইগুলো হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। টাইগুলো যদিও আমরা দেখতে পাচ্ছি মার্শাল অনেক সুন্দর আছে, কিন্তু কড়িগুলো দেখতে পাচ্ছি না।
Hundred percent try, hundred percent try করি, ঠিক আছে ভাই।
জুয়েল ভাই কড়িগুলো দেখাই দেন, কড়িগুলা। দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে কড়িগুলো পারফেক্টভাবে দেখানোর ট্রাই করব, যাতে করে আপনারা হচ্ছে কড়িগুলো ভালোভাবে দেখে বুঝে তারপরে সংগ্রহ করে নিতে পারেন। জুয়েল ভাই কড়িগুলো দেখেন, কড়িগুলো।
ভাই এই যে
এই যে দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কড়িগুলো দেখেন, একদম ফুলের মতো কড়ি, ঠিক আছে, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কবুতর, এটা ছিল মাদিটা নাকি?
নট,
ওইটা ছিল মাদিটা, আর এটা হচ্ছে নরে করিটা আপনারা দেখেন, নটটারও পারফেক্ট করি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই পারবো বাইশশো টাকা।
বাইশশো।
জি জি, একদম দুই হাজার আজকে যান।
একদম কত? দুই হাজার।
জি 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 ভাই,
দুই হাজার টাকা লাস্ট প্রাইস এটা। দর্শক বন্ধুরা এই জোড়াটা লাস্ট প্রাইস দুই হাজার টাকা থাকবে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা জোড়া কনফার্ম। ওই একটা নর একটা মাদি সিঙ্গেল সিঙ্গেল কিনা ভাই ওই আঠারোশো পনেরোশো এগুলো আমরা বিক্রি করি না। আমরা পারফেক্টলি ডিম বাচ্চা গ্যারান্টি থেকে কিনি, দুশো টাকা বেশি গেল যেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে, ঠিক আছে?
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর মাশাআল্লাহ একদম গুড কোয়ালিটির একটা সোয়া চন্দন কবুতর। দর্শক বন্ধুরা বর্তমান সময়ে আপনারা একটু খেয়াল করে দেখলেই দেখবেন যে আসলে সোয়া চন্দন কবুতরই পাওয়া যায় না, খুবই রেয়ার হয়ে গেছে। মানে সচরাচর আপনারা এই সোয়া চন্দন কবুতরগুলো কিন্তু পাবেন না। আর তার মধ্যে এই পেয়ারটার যে কোয়ালিটি জুয়েল ভাই দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পেয়ারটার যে কোয়ালিটি আছে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা সোয়া চন্দন কবুতরের জোড়া। যেরকম colour, body fitness, size, get up এবং দুইটাই কিন্তু চুইঠাল। যারা ভালো কোয়ালিটি চিনেন, ভালো মানের এক জোড়া কবুতর খোঁজেন, আমি রিকমেন্ড করব এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই, এটা তো ডিম পারছে অলরেডি না?
জি ভাই, হ্যাঁ এটা ডিম
দর্শক বন্ধুরা এটা যেহেতু আমরা শো খাঁচাতে ভিডিও করতেছি, সো এদের কিন্তু এই যে আমি একটু এক নজর দেখাই দিই, এই খাঁচা থেকে নেওয়া কবুতরটা, এই খাঁচায় দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো এদেরই ডিম।
ওই যে দেখাই দেন, এক এক নজর দেখাই দেন।
তো ডিমগুলো জমানো ইনশাআল্লাহ, জমানো ডিম সহ নিতে পারবেন।
জি
জুয়েল ভাই, সোয়া চন্দন কত যেতেছেন ডিম ডিম সহ?
জি ভাই, এটা এটা মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
জি জি, যান আজকে বাইশশো টাকাই রাখতাম, যান যেহেতু একদম বলছেন আপনি যে একদম কত, যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার বরাবর।
একদম কত? দুই হাজার। দর্শক বন্ধুরা এই জোড়াটা বরাবর দুই হাজার টাকা দাম থাকবে। দুই হাজার টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতরের জোড়াটা আপনারা দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে শুরুতেই এদের যে গিয়ারগুলো রয়েছে গিয়ারগুলো দেখানোর ট্রাই করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও কবুতরগুলো অনেক ছটফটা, তারপরও আমি আপনাদেরকে প্রপারলি যাতে আপনারা বুঝতে পারেন গিয়ারগুলো দেখেন আপনারা, একদম টকটকে লাল তিন পট্টি গিয়ারের কবুতর, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। ডিম বাচ্চার কি অবস্থা জুয়েল ভাই পেয়ারটা?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে। হ্যাঁ দর্শক বন্ধুরা ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে, আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে।
জি জি,
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। হ্যাঁ এটা ইরানি বারহুমা, ইরানি বারহুমা দর্শক চার হাজার টাকা।
জি জি, এটা বারো মাস। জি জি, অরিজিনাল অরিজিনালটা
যদি কারো ভালো লাগে জুয়েল ভাই একটু ছোট্ট করে কাটসাট করে দাও না দামটা ভাই।
ভাই কোয়ালিটি হিসাবে ভাই দেওয়া যায় না, ঠিক আছে? কেননা কোয়ালিটি যেরকম ভাই ওইরকম জিনিস টাকা দিয়ে কেনা লাগে, ঠিক আছে? আমরা যেখান থেকে আনছি ওখানেও টাকা দু একশো টাকা বেশি দিয়ে আনা লাগে, ঠিক আছে? যাই হোক, তারপর আপনি বলছেন এটা আজকে যদি কোনো ভাই নেয় মাত্র পঁয়ত্রিশশো রাখা যাবে।
এই জোড়াটা তিন হাজার পাঁচশো টাকা একদম থাকবে এটা।
জি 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 জি, একদম।
দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন হাজার টাকা হলে ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। আর কবুতরগুলোর অ্যাক্টিভিটি, বাইরের যে প্রত্যেকটা কবুতর দেখবেন যে খাঁচায় ঢুকানোর পরে মানে প্রচুর পরিমাণে এদিক সেদিক লাফালাফি ঘোরাঘুরি করে। এটা করে কারণ হচ্ছে সুস্থ সবল কবুতর অ্যাক্টিভ থাকলেই এরকম চঞ্চলতা থাকে, ঠিক আছে।
তো দর্শক আমরা কিন্তু এটা ডাকটা আপনাদেরকে দেখাই দিলাম যে কবুতরটা কি পরিমাণ ডাকে, একদম ভরপুর ডাকের কবুতর। দর্শক বন্ধুরা এটা হচ্ছে গিয়াচুল্লি কবুতর। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে এই গিয়াচুল্লি জোড়াটা কিন্তু দুইটাই কিন্তু চুইঠাল। আমি দেখাই দিই আপনাদেরকে, একদম চোখ এবং পিছনের যে ঝুঁটিটা একদম সেম টু সেম। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর, বামেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা করা জোড়া ভাই জুয়েল ভাই, ফুল রানিং পেয়ার।
জি জি ভাই, জি জি
দর্শক বন্ধুরা এটা ডিম বাচ্চা করা ফুল রানিং একটা পেয়ার। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরগুলোর অ্যাক্টিভিটি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ভাইয়ের কাছ থেকে প্রত্যেকটা কবুতর আপনারা নিতে পারবেন। জুয়েল ভাই এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো, একদম ষোলোশো ভাই, একটু কমায় দেওয়া যায় না?
একদম ষোলোশো। যান পনেরোশো দিলাম।
পনেরোশো।
জি জি,
দর্শক বন্ধুরা এই জোড়াটা পনেরোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। পনেরোশো টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরের গেট আপ দেখছেন, একদম এ গ্রেডের এক জোড়া কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে মিলি কালারের আরো একটা পেয়ার। দর্শক এখানে স্ক্রিনে ডানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নর কবুতরটা, আর বামে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতরটা। বন্ধুরা দুইটা কবুতরের colour quality, get up, marking একদম সেম টু সেম আছে, দেখেন আপনারা।
এটা আজকে ডিম দেবো ভাই।
এবং নরটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডাকের একটা নর, আর ডিম কি আজকে ডিম পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে ডিম পাবে, পাঁচটা ডিম আছে।
দেখেন নরের ডাক দেখছেন। জুয়েল ভাই এই জোড়াটা কত যেতেছেন?
জি ভাই, এইটা সাতাশশো টাকা ভাই।
দুই হাজার সাতশো।
জি জি, ছাব্বিশশো টাকা,
একদম কত ভাই এই জোড়াটা? ছাব্বিশশো। পঁচিশশো করা যায় না ভাই?
পঁচিশশো ভাই।
বরাবর পঁচিশশো। হ্যাঁ দর্শক এই জোড়াটা বরাবর পঁচিশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দাম দিলাম।
পঁচিশশো টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জুয়েল ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, পাকিস্তানি ফেসওয়ারি
এটা পাকিস্তানি পেশোয়ারি কবুতর। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের ঠোঁটগুলো একদম গোলাপি ঠোঁটের কবুতর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, স্মার্ট এক জোড়া কবুতর, দেখার মতো একটা পেয়ার। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের পায়ে ঝুপ্পা মোজা আছে, দেখেন আপনারা। পাকিস্তানি পেশোয়ারি কবুতর অ্যান্ড ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো।
দর্শক বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পাকিস্তানি পেশোয়ারি কবুতর এগুলা কিন্তু খুবই রেয়ার কালেকশন, দেখেন আপনারা। এই যে দেখেন কবুতর। জুয়েল ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই দাম?
জি ভাই, এটা মাত্র বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
জি জি,
তিন হাজার দুইশো টাকা। দর্শক বন্ধুরা তিন হাজার দুইশো টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
যান দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আরও দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা জুয়েল ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, দেখেন একদম পারফেক্ট একটা পেয়ার রয়েছে। যার যে পেয়ারটা পছন্দ যোগাযোগ করবেন।
একদম ঠোঁটগুলো দেখছেন, একদম কিন্তু গোলাপি ঠোঁট, একদম কোনো মিসমার্কিং নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। অ্যান্ড এটা হচ্ছে কেরিয়ার হোমার কবুতর। দর্শক বন্ধুরা এই যে দেখেন ঠোঁটের যে সাইজটা একদম লম্বা ঠোঁটের কবুতর। এই যে পিছনে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর কবুতর। জুয়েল ভাই, এটা কি master pair?
Master pair ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
Full running, ডিম বাচ্চা করা পেয়ার না?
জি জি জি,
আলহামদুলিল্লাহ। দর্শক এটা রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। যদি কারো পছন্দ হয় কেরিয়ার হোমার এই পেয়ারটি যোগাযোগ করে নিয়ে নেবেন। জুয়েল ভাই, কেরিয়ার হোমার কত চাইতেছেন ভাই?
এটা মাত্র বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। এটাও একদম কত?
যান তিন হাজার করে দিলাম।
আঠাইশশো। জুয়েল ভাই
আঠাশশো হয় না, তারপর আপনি যদি বলছেন যান, আপনি সম্মান রাখলাম আঠাশশো। যান
আঠাইশশো। দর্শক বন্ধুরা দুই হাজার আটশো টাকা কেরিয়ার হোমার পাবেন ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আসলে কবুতর এটা হচ্ছে লাহোরি কবুতর। তো ব্যাপারটা হচ্ছে যে কবুতরটা ডিমে আছে, যে কারণে এটাকে লড়াচড়া করা আসলে উচিত হবে না, কারণ হচ্ছে যে ডিম নষ্ট হয়ে গেলে তো আসলে সব শেষ।
ডিম একটা পাশে আর একটা পাশে আছে, এই জন্য ধরলাম না কেন, ধরলে একটা চাপ মাপ লাগবে বুঝছেন, এই জন্য
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা এখনো পারেনি। আর নটটার ডাক আপনারা দেখতে পাচ্ছেন, মানে মাদি যখন ডিমে তখন নটটা এত পরিমাণ ডাকাডাকি করে যে মাদিকে যে আপনারা ধরবেন এই ধরার কোনো কায়দা নেই। দেখছেন কি করে।
আমাদের যত ডিম আছে না,
জুয়েল ভাই কত যেতেছেন জোড়াটা?
এইটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? এটা কি চাওয়া দাম তিন হাজার না একদম ভাই?
ভাই লাহোরি কবুতর ডিম সহ তিন হাজার বললাম, যান আটশো, যান সাতাশশো, বরাবর পঁচিশশো টাকা
না সিলভার কালার না, একটু কমাই দেওয়া যায় ইনশাল্লাহ। সাতাইশশো না পঁচিশশো। দর্শক বন্ধুরা আজকের জন্য পঁচিশশো টাকা দাম থাকবে এই জোড়াটা। পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দুইটা ডিম সহ, দুইটা ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন।
ফুল ফ্রেশ কোনো।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালার, আর মাশাআল্লাহ এই পেয়ারটাও কিন্তু অনেক সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা। এটা নরটা ভাই, জুয়েল ভাই এটা নর।
জি
এই রে ভাই সবগুলো কবুতর এরকম কামড় দেয়। এটা হচ্ছে মাদি। দর্শক দেখতে পাচ্ছেন মাদির কোয়ালিটি।
ভাই ডিমে আসছে না?
এটাও ডিমে আছে না দর্শক বন্ধুরা?
হ্যাঁ ডিম পারছে ভাই।
এটাও ডিমে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই এই যে দেখেন দুইটা ডিম আছে। আর ডিম সহ এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জুয়েল ভাই এই জোড়াটা কত দিতেছেন?
জি ভাই এটা সাতাশশো টাকা।
এটা দুই হাজার সাতশো টাকা।
জি জি, এটা এটা জান আজ এটা বরাবর দামাদামি না করলে এটা পঁচিশশো টাকা।
এটাতে কম কত দিচ্ছেন? পঁচিশশো।
জি জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বরাবর পঁচিশশো টাকা দাম থাকবে। পঁচিশশো টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কবুতরগুলো দেখেন, কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার এটা হচ্ছে নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মাদি কবুতর। আসলে কবুতরগুলো ধরার মতো কোনো অবস্থা নাই, ধরলেই কিন্তু বাইরে বাইরে শুরু করে দেয়। দেখছেন কি পরিমাণ বাইরে বাইরে করে। তো এই পেয়ারটাও ফুল রানিং আছে আশা করি, ডিম বাচ্চা করা কবুতর।
জি জি জি,
আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
এটা আজকে যদি কোনো ভাই নাই মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবো,
পঁচিশশো টাকা এই জোড়াটা, পঁচিশশো ফিক্সড, আরো একশো কম মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো করে দাও, চব্বিশ।
দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা দেখেন আপনারা কোয়ালিটি, পঁচিশশো না চব্বিশশো একদম।
একটা নরের দামই আছে ভাই পঁচিশশো টাকা। জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই যে নিচে যেটা আছে জুয়েল ভাই, এটা নর না মাদি?
এটা মাদি ভাই,
এটা মাদি কবুতরটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতরটা। নিচেরটার হাড়ির উপরে যেটা আছে এটা হচ্ছে নর। দুইটারই একদম পারফেক্ট কালার আছে অ্যান্ড একদম আনকমন কালার এক জোড়া কবুতর, দুইটা ডিম সহ আপনারা দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
এটা ভাই নতুন নতুন কবুতর বুঝছেন, দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন ডিম বাচ্চা করানো যাবে। জুয়েল ভাই কত দিতেছেন জোড়াটা ভাই?
এটা মাত্র পঁচিশশো টাকা।
ছোট্ট করে বলে দেন। পঁচিশশো। পঁচিশশো না আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
যান আজকে বাইশশো ডিম সহ, বাইশ দুই হাজার টাকা আজকে, দুই হাজার
আজকের জন্য বাইশশো টাকা। দর্শক বন্ধুরা ডিম সহ মাত্র দুই হাজার টাকা ডিম সহ দর্শক বন্ধুরা নিতে পারবেন ইনশাআল্লাহ দুই হাজার টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি দেখেন আপনারা, এই জোড়াটার এটা হচ্ছে নর কবুতরটা বন্ধুরা আপনারা দেখেন, আর ওইটা হচ্ছে মাদি কবুতর।
না।
এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের সবচাইতে জনপ্রিয় কালার, আকাশি কালারের কালারিং রাজগোল্লা। এই যে দেখেন পেয়ারটা, এটা একদম মাস্টার পেয়ার। জুয়েল ভাই ডিম বাচ্চা করা।
জি জি ভাই, প্রায় প্রায় কবুতর ডিম বাচ্চা আসছে ভাই, ডিমে চলে আসছে, এই জন্য কবুতরগুলো ব্যানার নিলাম না, কারণ চিন্তা করি দলে মালে কবুতরের ডিমের সমস্যা হবে, এই জন্য খেঁচা খেঁচা দিতেছে।
আচ্ছা আচ্ছা, কত যেতেছেন এই জোড়াটা ভাই?
এটা মাত্র বাইশশো টাকা।
এইটা দুই হাজার করে দেন ভাই একবারে।
জি জি যান আজকে জন্য মাত্র আঠারোশো টাকা।
মাশাআল্লাহ দর্শক মাত্র আঠারোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।
আঠারো,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে মিলি কালারের যে কালারিং রাজগোল্লাটা, এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
এটা নর কবুতরটা, আর এইটা হচ্ছে মাদিটা না?
জি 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 দোনোটা দেখছেন গিয়ার দেখেন একদম লাল টক।
দর্শক বন্ধুরা এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর। এই যে দেখেন মানে হাত দেওয়া যায় না, হাত দিলে কিন্তু একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ খুবই চঞ্চল। দেখেন আপনারা ডিম বাচ্চা করা পেয়ার, আবারও ডিমের প্রস্তুতি চলতেছে নাকি?
জি জি
খুব দ্রুত আশা করি ডিম দিয়ে দিবে। জুয়েল ভাই কত টাকা দাম চাইতেছেন জোড়াটা?
এটা নিলে ভাই ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো, দুই হাজার ছয়শো।
জি জি যান পঁচিশশো, একদম চব্বিশশো।
একদম এটা ভাই পঁচিশশো, চব্বিশশো।
জি
দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে রেসিং পেজন মিলি রেসার। দর্শক চোখ শেপগুলো দেখাই দিলাম, দেখেন আপনারা। জুয়েল ভাই এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই জোড়াটার?
জি ভাই, নর্মাল এই যে হাড়িতে যেটা ওইটা নর।
আর এই যে বামে যেটা আছে ওইটা মাদি না?
হ্যাঁ ল্যাঞ্জা যেটা নামাই দিচ্ছে ওটা মাদি, ওটা আজকে ডিম দিয়ে দেবো, আজকে।
আজকে ডিম পারবে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, আর ভাই যেটা বলছে আজকে ডিম পারবে ইনশাআল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে আজকেই ডিম পারবে, because দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা তো আছেই।
জি
দেখেন আপনারা যারা কবুতর নিতে চান ইনশাআল্লাহ মিলি রেসার অনেক সুন্দর কালার একটা মিলি রেসার কবুতর যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই মিলি রেসার পেটটা কত যেতেছেন ভাই?
জি ভাই,
ছোট্ট করে একদম ছাব্বিশশো, দুই হাজার ছয়শো।
এটা এটা ছাব্বিশশো টাকা করে নিতে পারবো ডিম সহ। জি জি হান্ড্রেড পার্সেন্ট আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা যাবে।
লাস্ট প্রাইস কত?
এই কবুতর নিয়ে আবার ছেড়ে দিয়ে না।
আর একটু কম দেন ভাই, আর একটু কম দেন।
যান আজকের জন্য দামাদামি নেই, মাত্র চব্বিশশো টাকা করে নিতে পারবো।
চব্বিশশো, দুই হাজার চারশো টাকা। দর্শক বন্ধুরা দুই হাজার চারশো টাকা হলে এই পেয়ারটি নিতে পারবেন।
জি জি ভালো মানের যারা রেসার নিতে চান তাদের জন্য এই পেয়ারটা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছি কবুতরের জোড়াটা, এটা হচ্ছে রেড চেকার রেসার কবুতরের একটা জোড়া। এই জোড়াটার সাথে একটা বাচ্চা আছে, এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা। যারা বাচ্চা সহ কবুতর নিতে চান এইটাও আপনারা নিতে পারেন, এটার একটা বাচ্চা আছে। এই একটা বাচ্চা সহ আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন নির্দ্বিধায়। দেখেন কবুতর দেখেন। জুয়েল ভাই এই জোড়াটা কত যেতেছেন?
জি ভাই, এটা পঁচিশশো টাকা বাচ্চা সহ,
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
আজকে জন্য বাইশশো টাকা দেবে, বাইশশো
আজকের জন্য বাইশশো, বরাবর দুই হাজার করা যায় না জুয়েল ভাই জোড়াটা?
ভাই। দুই হাজার টাকা এক জোড়া রেসারও পাওয়া যায় না, বাচ্চা তো দূরের কথা, ডিম সহ, ডিম বাদেও, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা সহ দিলাম আমি বাইশশো টাকা মাত্র একদম ভাই।
একদম থাকবে এটা।
ভালো মানের কবুতর কিনতে হলে ভাই একশো দুশো টাকা বেশি দিয়ে কেনা লাগবো যেখান থেকে কেনেন, কিন্তু তারপরও আমরা এক দুশো টাকা কমে বিক্রি করি, কেন সিঙ্গেল বিক্রি করে পঁচিশশো, আর আমরা বাচ্চা সহ দিলাম আজকে বাইশশো।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাদিটা, এটা হচ্ছে মাদি। এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, because এই যে কালারটা, এটা কিন্তু একদম আনকমন কালারের মধ্যে, একদম ওপাল কালার, ওপাল বার।
ওপাল কালার
হ্যাঁ দেখেন আপনারা, এটা ডিমে চলে আসছে না, মাদিটা ডিমে চলে আসছে।
ভাই, জোরে টান দিয়ে না, এটা ডিমে চলে আসছে তো। হ্যাঁ প্রায় কবুতর ডিমে আছে, প্রায়
আর এটা হচ্ছে নর। দর্শক বন্ধুরা এটা হচ্ছে নর, আপনারা দেখতে পাচ্ছেন কালারিং রাজগোল্লা রেড কালারের মধ্যে, মানে ডিম পাড়ার একটা ভাও চলে আসছে।
ওই যে ডিম পারবো, ওই যে দেখেন ডিম পারবো মনে হয়, এখনই ডিম পারবো।
জুয়েল ভাই কত চেয়েছেন ভাই জোড়াটা?
জি জি, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম আঠারোশো টাকা বড়, আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। দর্শক এই যে দেখেন, ও ডিম পারলে খাঁচাতেই পারুক, আরে উঠাই দিই আস্তে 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 আস্তে।
ওই যে ডিম পারবো দেখেন,
আঠারোশো না?
একদম আঠারোশো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা ব্লু শার্টিং কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া। তো ব্লু শার্টিং হচ্ছে আজকে দুই জোড়া আছে, এক জোড়া আগে দেখাইছি আর এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এই জোড়াটার এটা হচ্ছে নর, ডাকাডাকি করে প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটাও ফুল রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর।
ফুল রানিং ডিম বাচ্চা করা একদম এ গ্রেডের, ঠিক আছে? এ গ্রেডের সাড়ে কিটিং এটা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ। আমি একটু ট্রাই করি এটা দেখাই দিই, দাঁড়ান। এই যে দেখছেন, এই যে দেখেন কত সুন্দর করে।
আচ্ছা এটা এটা নর কবুতরটা, এটা হচ্ছে নর কবুতরটা দর্শক বন্ধুরা।
জি জি, এটা নর, একদম ফুললি ফ্রেশ,
আচ্ছা মাদিটা আমরা একটু দেখাই দেবো ইনশাল্লাহ, আপনারা দেখেন মানে নর মাদি দুইটাই পারফেক্ট কোয়ালিটি আছে, পারফেক্ট কালার আছে।
সেম,
যারা ভালো কোয়ালিটির কবুতর খোঁজেন তাদের জন্য এই পেয়ারটা একদম স্পেশাল হবে ইনশাল্লাহ। দেখেন আপনারা মাদির কড়িটা কিন্তু মাশাল্লাহ একদম একশো একশো, মানে নর মাদি দুইটাই দেখার মতো।
দেখছেন, সেম টু সেম।
এই জোড়াটা কত ভাই?
দেখছেন, এই জোড়াটা ভাই চাইলে পঁচিশশো টাকা একদম।
একদম কত? একদম
আজকে কোনো দামাদামি নেই, ভালো লাগলে কবুতর নেবেন, ভালো লাগবে না নেবেন না, একদম বাইশশো টাকা। কারণ আমরা কবুতর কিনি ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল দেইগা, ডিম বাচ্চা করে কিনা সেগুলো গ্যারান্টি সহ আনি, গ্যারান্টি সহ বিক্রি করি, ঠিক আছে? হাট বাজারে যাই ওই একটা নর একটা মাদি মিলাইয়া অফারে ছেড়ে দিই না, বুঝছেন? কারণ অফারের জিনিস অফারই থাকে, ফাঁকি জিনিস ফাঁকি।